আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই তিন্দু রোডের রাস্তা শেষ হইছে না তো?
তিন্দু রোডে চলে গিয়েছিলাম ভাই।
না, তিন্দুর রাস্তা কারাডাও তো।
তিন্দু রোডের কথা কি আর বলবো, ফেসবুক ইউটিউবে কত যে দেখলাম ভিডিও, উল্টে পড়ার আর কত কিছু।
তো বালা কথা তো তিন্দু নাম আছে না, লেখা আছে না তো? 8 কিলোমিটার মাত্র।
তো তাদের জন্য সুখবর হচ্ছে তিন্দু রোড কাজ প্রায় শেষের দিকে, আর হয়তো 1-2 মাসের মধ্যে শেষ হয়ে যেতে পারে।
তিন্দুর থেকে গেলে তোমার 20 মিনিট লাগবে।
তো ডিসেম্বর জানুয়ারি নাগাদ খুলে যাবে, তখন ইনশাল্লাহ দেখা যাবে। যাই হোক, আবার চলে এসেছি আলীকদমের দিকে। আসলে তিন্দু এক্সট্রিম রুট, এক্সট্রিমের আসলে কোনো শেষ নাই। যখন প্রথমবার ডিম পাহাড় এসেছিলাম, এটাই ছিল লাইফের সবচেয়ে এক্সট্রিম রুট। এরপর সাজেক গেলাম, ভালো লাগলো, যদিও একদিনই বেশি থাকতে পারিনি। এখন কেওক্রাডং বগালেক ঘুরে আসলাম, এটাও এক্সট্রিম মনে হয়েছে। আলহামদুলিল্লাহ ভালোভাবে ফিরে এসেছি। তো যারা মোটো ব্লগ সম্পর্কিত।